নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার এলোমেলো রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো কুমড়োর পায়েস। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি কুমড়োর পায়েস। আমি কুমড়োর পায়েস বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে ঘি নিয়েছি, এই চামচের আড়াই চামচ আমি চিনি নিয়েছি, কাজু নিয়েছি কিছুটা, কিশমিশ কিছুটা, আড়াইশো খোয়া ক্ষীর আর আড়াই লিটার দুধ নিয়েছি, আর দুটো এলাচ আছে। প্রথমে আমি কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব। কুমড়ো আমার সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা আমি চেপে বের করে কুমড়োটা ম্যাশ করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে এলে আমি ওর মধ্যে কাজুগুলো দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে কাজুগুলো দিয়ে দেব। কাজুগুলো ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দেব। কাজু আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশটা ভাজা হয়ে গেলে আমি কুমড়োটা দিয়ে দেব। আমি কুমড়োটা ভাজা ভাজা করব যতক্ষণ না কুমড়োটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। কুমড়ো আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই সমস্ত জিনিসটা পুরোটাই করবেন কিন্তু মিডিয়াম আঁচে, ফুল আঁচ দেবেন না, কারণ কুমড়ো যদি ধরে যায় তাহলে পায়েসে গন্ধ ছাড়বে, তখন খেতে ভালো লাগবে না। আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেব।
এবারে একে একে আমি চিনি আর খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। এরপর আমি ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট হতে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকাটা খুলে এলাচগুলো ছড়িয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার কুমড়োর পায়েস। আমার কুমড়োর পায়েস সার্ভ করার জন্য রেডি। এটা আপনি রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।